অংশীদার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সঙ্গে আহ্বান জানাচ্ছি যে আপনারা প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রয়োজনে প্রতিশোধ নিন। আমি সেই সমস্ত শিক্ষক যাদের, সেই সমস্ত শিক্ষক, এখানে প্রশাসনকে অনুরোধ করছি, প্রশাসনকে অনুরোধ করছি দাদা, আপনারা এইভাবে
পুলিশের সঙ্গে বিজেপি কর্মী ও সমর্থকদের ধস্তাধস্তি। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ সন্ধ্যায় এসএসসি চাকরি বাতিলের প্রতিবাদে রামপুরহাট শহরে প্রতিবাদ মিছিল বের করে বিজেপি। সেই সময় রামপুরহাট কামারপট্টি মোড়ে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহার নেতৃত্বে রাস্তায় বসে পড়ে পথ অবরোধ শুরু করে বিজেপির কর্মী ও সমর্থকেরা। সেই সময় রামপুরহাট থানার আইসি পুলিশ বাহিনী নিয়ে গিয়ে অবরোধকারীদের সরাতে যান। সেই সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিজেপির কর্মী ও সমর্থকদের।
প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রয়োজনে প্রতিশোধ নিন। আমি সেই সমস্ত শিক্ষক যাদের, সেই সমস্ত শিক্ষক, এখানে প্রশাসনকে অনুরোধ করছি, প্রশাসনকে অনুরোধ করছি দাদা, আপনারা এইভাবে এরকম করবেন না। আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, এইভাবে আপনারা হাতাহাতি করবেন না। প্রশাসনকে আমাদের হাত জোড় করে নিবেদন করছি। প্রশাসন।
পুলিশ তোমার ডিএ বাকি। পুলিশ তোমার ডিএ বাকি। পুলিশ তোমার ডিএ বাকি। চাকরি চুরি সরকার। বেকার মারা সরকার। বেকার মারা সরকার। চাকরি চুরি সরকার। চাকরি চুরি সরকার। চাকরি চুরি সরকার। চাকরি চুরি সরকার।
অনেক রেকর্ড আছে, অনেক রেকর্ড আছে।
সরকার। চাকরি চুরি সরকার। চাকরি চুরি সরকার। মানুষ মারা।
সরকার বেকার মারা সরকার, চাকরি চুরি সরকার, বেকার মারা
আমরা একটু আগে প্রশাসনের যে ঔদ্ধত্য দেখলাম, একটু আগে প্রশাসনের যে ঔদ্ধত্য দেখলাম, তা সত্যি লজ্জাজনক এবং ধিক্কারজনক। আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, কিন্তু প্রশাসনের সাহস দেখুন। এই যে প্রশাসনের চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার ক্যামেরা সামলেছেন, টাকা কামাইছে একটা পুলিশ অফিসারদের দেখতে পাবেন, তাদের রেকর্ডগুলো দেখে আসুন, তারা অনেক অনেক দুর্নীতিগ্রস্ত। এইটা কিছুতেই মেনে নেওয়া যায় না। সাধারণ মানুষের কাছে বলছি, এই প্রশাসনদের চিনে রাখুন।
26,000 মানুষের জীবিকা নিয়ে ছিনিমিনি মানছি না, মানব না। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বেকার মারা সরকার আর নাই দরকার, চাকরি চুরি সরকার আর নাই দরকার, লোক ঠকানো সরকার আর নাই দরকার, বেকার মারা সরকার আর নাই দরকার। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
তৃণমূলের অত্যাচার, মানুষের প্রতি অত্যাচার, আর শুধু বিজেপির প্রতি অত্যাচার নাই। আজকে আন্দোলন কিসের আন্দোলন? আমাদের আন্দোলন 26,000 মেধাযুক্ত বেকার যুবক, মাত্র কয়েক হাজার তৃণমূলের চামচাদেরকে পয়সা দিয়েছে, 78 কোটি টাকা কালেকশন করেছে তৃণমূল। তার জন্য যাদের মেধা আছে, শিক্ষিত, যারা গরিব প্রান্তিক ঘরের খেটে খাওয়া মানুষের ঘরের ছেলে, তাদের স্বপ্ন চুরি করেছে মমতা ব্যানার্জি। তার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। আমরা প্রতীকী অবস্থান বিক্ষোভ করছিলাম, আমরা প্রতীকী অবরোধ করেছিলাম। পুলিশ সেই 5-10 মিনিট টাইম দিতে পারছে না। তৃণমূলের কাছে মাল খায়, এখানে বালির তোলা খায়, পাথরের ডিসিআরের টাকা খায় পুলিশ। তাই তাদের তৃণমূলের নেতাদের জন্য ভয় লাগছে। রাত্রেবেলায় ফোন আসবে, কি করছিলে, পয়সা দিচ্ছি, কি করছো? আরে পুলিশ বাবুকে বলবো, পয়সা দেয় জনগণ, জনগণের ট্যাক্সের টাকায় চাকরি করেন, আর সেই জনগণের আজকে চাকরি চলে গেল। তার বিরুদ্ধে আমরা রামপুরহাট শহরে আমাদের রামপুরহাট বিধানসভার কর্মীদের উদ্যোগে যুব মোর্চার ছেলেদেরকে নিয়ে আমরা বিক্ষোভ কর্মসূচি করছিলাম। পুলিশের মস্তানি দাদাগিরি দেখে আমরা হতাশ। আমরা কোন রাজ্যে বাস করছি? চোরের রানী মমতা ব্যানার্জির গ্রেপ্তার চাই। সেই গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন, সেই আন্দোলনকে আমরা সংগঠিত করছিলাম।